হাই ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? নতুন আরেকটা ব্লগে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। এখন বাজছে সকাল সাড়ে ছটা। এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে ব্লগের মধ্যে অনেক কিছুই থাকবে। এখন আমি চা করব, তারপর রেডি হব, রেডি হয়ে যাব মা আর আমি একটা জায়গায়। তো চলুন সেখানে যাব, কেন যাব, কি করতে যাব আর সেখানে যে কি কি করব অবশ্যই ভিডিওর মধ্যে তুলে ধরবো। আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখতে থাকুন। অন্যদিনের মতো কিন্তু বেলা হলো আজকে সূর্য মামা দেখা নেই। আজকে হাওয়া বেশ সুন্দর দিচ্ছে আর মেঘলা মেঘলা মতো করে রেখেছে। পরে পরে কি হয় কে জানে, কিন্তু এখনও কিন্তু সূর্য মামাকে দেখতে পাইনি। তো চলুন সোজা যাওয়া যাক রান্নাঘরে। রান্নাঘরে যেয়ে চা করি সবার জন্য। আর এদিকে টোটো দুটোই চাপা আছে, কারণ এখনো কেউ নিয়ে বেরোয়নি টোটোগুলোকে। দুটো টোটোই এখন চার্জেই বসানো আছে। ঠাকুমা এসো।
বলে এক কাপ চা পেন ওটা সকালে করে দিয়েছে। আজকে আমাকে অনেক দিনের পর আমাকে এক কাপ সকালে চা দিয়েছে, কোনোদিন দেয়নি, আমাকেই করে দিতে হয়।
তো হঠাৎ করে বেরিয়ে পড়লাম মামা বাড়ি যাওয়ার জন্য, কেননা আজ হলো অক্ষয় তৃতীয়া। আর অক্ষয় তৃতীয়া উপলক্ষে আমাদের ওখানে মানে মামা বাড়িতে হয় একটা উৎসব আশ্রমে। তো সেখানে খুব বড় করে উৎসব হয়। তাই দিদিমা অনেক দিন থেকেই ফোন করে ডাকছে। আমিও ভাবলাম যে একদিনের মতো ঘুরেই আসি, আজ যাব আবার কাল সকালে চলে আসবো। এই ভেবে আমি আর মা সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর মা বাবা যাওয়ার পথে এরকম জঙ্গল কিন্তু প্রচুর পড়ে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
বললাম যে মামাবাড়ি আসবো, এসে আমরা তিনজন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ওদিকে তো বুনুকে চিনতেই পারছেন, আরেকজন নতুন আছে। তো এটা সম্পর্কে আমার ভাইজি হয়, আমি সম্পর্কে ওর পিসি হই। তো আমরা এখানে আজকে আসার কারণ হচ্ছে আমাদের এখানে মামাবাড়িতে একটা আশ্রমে উৎসব আছে অক্ষয় তৃতীয়া উপলক্ষে। আজকে তো অক্ষয় তৃতীয়া, তার জন্য তো আমরা তিনজনে মিলে, আর সাথে হচ্ছে মামি আছে, মামিও যাচ্ছে। আর আমার মা আগেই চলে গেছে আরেক মামির সাথে। তো আশ্রমে যেয়ে আরো কথা হবে এবং পুরোটা শেয়ার করবো, অবশ্যই দেখবেন সাথে থেকে ভিডিওটা। তো ওরা প্রথমে বলছে আমরা হাই গাইজ করতে ভুলে গেছি, কারণ আর এখানে তো মামাবাড়িতে চাষবাসটা একটু বেশিই হয়। আর এখন এই সিজনে চাষ হচ্ছে কচু চাষ, দেখতেই পাচ্ছেন কচু কচু আর বাদাম।
সাত থেকে আট মাস আগে যখন আমি একবার এসেছিলাম তখন কিন্তু এই আশ্রমে এসে ভিডিও করে গেছিলাম। তখন এই আশ্রমটা পুরোটাই খালি ছিল, এমনি প্রতিদিন যেমন সব আশ্রম দর্শনে আছে সেরকম এসেছিল। কিন্তু আজ হলো সেই আশ্রমে বড় করে উৎসব, তার জন্য দেখতেই পাচ্ছেন কত ভিড়, অনেক ভিড় ঠেলাঠেলি করে অবশেষে ঠাকুর দর্শন করলাম। ঠাকুর দর্শন করার আগেই দেখতে পেলাম যে বড় বড় কড়ায় করে রান্নাবান্না চলছে। ব্যাস ঠাকুর দর্শন করে চলে গেলাম আগে খাওয়া দাওয়ার দিকে। বেশ দেখতেই পাচ্ছেন কত ভিড় আর কত মানুষের সমাগম, কত মানুষ খেতে বসেছে। এরই মধ্যে ঠেলা গুঁজো করে বসে পড়লাম খেতে। তো খাবারের মধ্যে ছিল ভাত, ডাল, একটা সবজি, পায়েস, চাটনি আর এই সমস্ত কিছুই ছিল। তো খাওয়া দাওয়া করে ঠাকুরের নাম গান একটু শুনে তারপর বাড়ি চলে এলাম। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। একেবারে পরের দিন চলে এলাম বাড়িতে এবং বাড়িতে এসে আপনাদের সাথে কথা বলতে এলাম। সকলে কেমন আছেন আর আমার মামা বাড়ির একটু ছোট্ট ব্লগটা কেমন লাগলো জানাবেন। তারপর থেকে যে ভিডিও করব তার কোনো উপায় নেই, জল ঝড় বৃষ্টি প্রচুর, তার সাথে লোডশেডিং, অন্ধকারে চুপচাপ বসেছিলাম। তো পরের দিন সকাল হতেই বাড়ি চলে এসেছি। আর এখানে এসে পুরো ব্লগটা এরপরে কন্টিনিউ করবো, সাথে থাকবেন এবং পুরো ব্লগটা দেখতে থাকবেন। তো এখন আমি এসে স্নান টান করে কাছাকাছি সব কিছু করে মিলে মেলামেলিও হয়ে গেছে। এরপর নিচে যাব, নিচে যেয়ে দেখবো সকলে কে কি করছে। ভর্তি করে মেলা মেলামেলি করে দিচ্ছি, যা যা নিয়ে গেছিলাম সেই সমস্ত কাছাকাছির সাথে আরও অনেক কিছুই ছিল, তো কাছাকাছি করে।
দাদু ভাই দিদি ভাই কেমন আছো? এই চারিদিকে আবার রোদে শুরু হয়েছে, রোদ দিচ্ছে, গরম করছে। এই যে আমি সকালবেলায় স্নান করে পুজো করে ওই ডুমুর কাট, ডুমুর ভাজা, খেটে শাকের ঝোল আর ইঁচড় আছে,
কেন ডুমুর কি ভাজাই হবে?
যা বলবি তাই হবে।
ডুমুরের তো আরো অনেক কিছু হয়।
হয়তো আজকে ভাজা খাবে, আজকে
ডুমুরে চচ্চড়িটা দারুণ লাগে কিন্তু।
লাগে তো, আজকে ভাজা খাবো বলছি যে,
ও
আজ ভাজা।
তো ডুমুর আপনারা খান?
আমি চান
আমাদের এখানে কিন্তু ডুমুর গাছ আছে। তো গাছ থেকে পেড়ে এনেছে না কিনে এনেছে?
গাছ থেকে পেরে এনে লোকের বাড়িতে এনে দিয়েছে তার।
গাছ থেকে পেড়ে এনেছে। বাহ, ডুমুর খাওয়া কিন্তু খুবই ভালো।
হ্যাঁ, আমের চাটনি হবে, আমের চাটনি হবে আর খেটে শাকের ঝোল হবে আর এঁচোড়ের একটা তরকারি হবে।
আমার চাটনি হবে,
তোর মামা ঘর থেকে এনেছে, আজকে এনেছে, কাটতে রয়েছে, আমি এঁচোড় কাটতে পারবো না, ওরা কাটবে।
টাটকা ইঁচড় গাছ থেকে পেড়ে দিয়েছে। তো আমটা কাটা হলে ইঁচড়টা হবে।
ওরা
কি হয়েছে তোর? ঠোঁটটার উপর হাত দিয়ে দাঁড়িয়েছিস কেন?
ঝোলা করছে
জ্বালা করছে? কি খেয়েছিস?
লঙ্কাগুলা
শুধু শুধু
ছেঁচা দিকে
শশা দিয়ে লঙ্কা গুঁড়ো খেয়ে ঠোঁট জ্বালা করছে? ভালো ভালো, বড় হবি তাড়াতাড়ি।
পিসি মা কই?
মা রান্নাঘরে। দাঁড়া,
মা গো মাংস এনেছে বাবা? হ্যাঁ এনেছে, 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 এনেছে,
না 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 না, আবার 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 মার খাবি না।
এনেছে, এনেছে,
যখন যখন তুই খাবি তখন দেখতে পাবি কি মাছ না মাংস এনেছে।
এনেছে
দেখে যা,
ওই দেখে যা।
দেখে যা।
না
মাংস।
বটে মাংস এটা গরম, এত রোদ গরম। বেশ তো দুদিন ঠান্ডা ঠান্ডা আপনাদেরকে বলছিলাম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো যে যেমন ওয়েদার ঠান্ডাও ছিল আবার সেরকম গরমও করে দিয়েছে। এখনো স্নান টান করিনি, মাংসটা রান্না করে স্নান করবো, আগে করে নি। এদিকে ভাত হয়ে গেছে আর কড়াটা ওই যে উনুনে চাপিয়েছি, এখনো বসেনি।
সব রেডি করে নিয়েছে একবারে, কাটাকাটি করে, এরপরে শুধু রান্না পালা।
সব সব কেটে বেটে বসেছি।
কিন্তু
তুই মামা ঘর থেকে চলে এলি।
হ্যাঁ
হ্যাঁ,
এ নাও, ধরো ধরো। কি করছো তুমি?
আমি ভিডিও এডিট করছি।
ধরো।
চায়ের সঙ্গে টা
টা টা কি আছে চায়ের সাথে?
কিছু বললে কি আছে?
কি কি আছে?
মামা ঘর থেকে তো এমন জিনিস আনলে না খেটে খাওয়া যাবে না,
রান্না করে খেতে হবে।
ওই জন্য খাইনি। আজকে সকাল সকাল করে রান্না হয়ে গেছে, ভাত হয়েছে উনুনে, আমি ডুমুরের তরকারি।
হ্যাঁ যাই, এটা এক কাপ তুলে রাখো তো আমার জন্য, আমি ওদের দুজনকে দিয়ে আসি।
যা ডাকছে তাড়াতাড়ি আসবে।
হুম ধরো,
গরমে চা খাবো এখন দুপুরবেলা একটার সময়,
একটা সকাল থেকে পড়াশোনা চলছে, ধর।
ছুটির দিন ওকে একটু দেখিয়ে দিচ্ছি, সচরাচর দেখানো হয়নি তো সময়ের অভাবে। তোকেও এক সময় নিয়ে বসেছি, সেই জীবন বিজ্ঞান সেই ভৌত বিজ্ঞান, হ্যাঁ দু হাজার কুড়ি সাল
হ্যাঁ আবার এই তো থার্ড সেকেন্ড ইয়ারেও তো হলো,
সেকেন্ড ইয়ারে হলো, কিন্তু সেভাবে তো আর তোকে দেখায়নি।
এরপরে থার্ড ইয়ারে।
গজু একটু চানটা করে দিবে যাও। গজু জামা প্যান্টগুলো অর্ডার দিয়েছি,
না ওটা মাপতে হবে তো, মেপে অর্ডার দিতে হবে।
মেজদা এখন ফাঁকা আছে, যা।
হুম যাচ্ছি, আজকেই দিয়ে দেওয়া হবে, দাঁড়াও যাচ্ছি।
মঙ্গলবারকে তো আসবে না,
হুম আজকে কি বার?
আজকে শনিবার।
শনিবার। আর মঙ্গলবারকে আসবেনি, আপাতত ছ ছ দিন তো টাইম নেবেই।
মঙ্গলবারে না হলেই হচ্ছে, কারণ আমার মঙ্গলবারই টাকাটা পাবো
ও কোথা থেকে পাবে মঙ্গলবার টাকা?
ব্যাংকে থেকে।
মঙ্গলবার টাকা দিবে?
টাকা আসবে, ঘরকেই আসবে, আমি সেখান থেকে তুলবো।
বাবা কথা হয়েছে।
না রে
কথা
এখনো হয়নি।
ভালো তো হয়েছে।
না না,
বাবা বাবা মা,
এটা কালু কাছে আছে, ওখানে মাংস কাছে আছে। কেন করে
আমাদের আজকে মাংস হবে, আমাদের আজকে মাংস হবে।
হাই অ্যালাউন্স করছি নাকি গোটায়? ওই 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 হচ্ছে নাকি?
সবাইকে বল একটা মাইক ভাড়া কর।
হ্যাঁ, এর জন্য তো মাংসটা এখন মানে শুরু থেকে ঝাল দিতে পারিনি, কারণ ও খায় আর মাংসটাই বেশি পছন্দ করে। তো মানে প্রথম থেকে আঝালা হবে, ওর জন্য তুলে তারপর আবার আমাদের জন্য ঝাল দিয়ে হয়। ওই জন্য মাংসর এখন <laughs> মানে প্রথম থেকে কোনো কালার পাওয়া যায়নি।
কে চান করছে গো? কে সাবান মাখছে? দেখি দেখি মুখটা। গণদীপ সাবান মাখছে। খাচ্ছ তুমি? দেখো সাবানটা খাচ্ছে সর্দি। চলে গেল চলে গেল।
এই যে জলটা চালাও তো, দাও।
বলো আ। এই কোথায় যাবি তোরা?
তো তোমাকে দুটো জামা দেখানোই হয়নি, আমি দুটো জামা কিনেছি।
মানে আমি মামা ঘর গেছি মাত্র বলতে গেলে একটা বেলার জন্য, তার তাই কত কি পাল্টে গেছে এসে।
না না, তার তার জন্য না, তার জন্য নয়, ব্যাপারটা হচ্ছে কি যে আমি যদি না কিনি তাহলে আমার পয়সাটা খরচ হয়ে যাবে, এই আশঙ্কায় আমি তাড়াতাড়ি গেছি। তুমি যদি থাকতে ওকে ছেড়ে দাও, থাকতে তাও যেতাম, আর তুমি যদি না থাকতে তাও গেছি। কারণ হচ্ছে কি,
দেখো দেখো অবস্থা দেখেছ?
তাহলে আমার জামা হয়তো সকলের পছন্দ হবে না, কারণ আমি তো আমি তো সাদা জিনিস কিনেছি, রঙিন কিনিনি।
কেন পছন্দ হবে না?
আর এই জামাটা এমনি সাদা জিনিস পরলে দেখতে খুবই সুন্দর লাগে। তো আমি রঙিন জিনিস কিনতে যাইও নি, আমি বাড়ি থেকেই বলে গিয়েছিলাম যে আমি মানে ঠিক করে গিয়েছিলাম যে আমি সাদা জিনিস কিনবো, আর সাদা জিনিস কিনবো বলেই এখানে পাইনি। তার জন্য আমি আমাদের বাড়ি থেকে একটু দূরে বাসে করে গিয়েছিলাম।
খুলো একটু পুরোটা,
হুম,
কুর্তিটা খুব সুন্দর।
এই জামাটা তো এটা জামাটা মোটামুটি দেখতে ভালো, আর পরলে যে কোনো মানুষকেই ভালো লাগে। এই রংটা মানে সাদা জিনিসটা সত্যি দেখতে সুন্দর লাগে। একটা নয়, এ নাও না, আরও একটা জামা কিনেছি, একটা কিনতে গেছি, আরও একটা পছন্দ হয়ে গেছে, কিন্তু সাদা।
দেখো এই বাবা,
বাবা উঠো, এই দেখো অনু কোনটা ভালো লাগছে?
এইটা
এইটাই ভালো,
এটা বেশি ভালো লাগছে।
না ওইটা,
আসলে দুটোই ভালো,
এইটাও ভালো।
দুটোই ভালো।
ওই জন্যই আমি দোকানে যে ছাড়তে পারি না। আমি বলি এসেছি যখন দুটোই কিনে নিই। তো কিছুটা টাকা নিয়ে গিয়েছিলাম, তো দুটো যেহেতু ভালো লেগে গেছে, দোকানদারকে অর্ধেক ফোন পে করেছি আর অর্ধেক ক্যাশ দিয়েছি। ঠাকুমা পরতে চলে গেছে জামাটা।
হ্যাঁ ঠাকুমানি চলে গেল।
হ্যাঁ হবে, হ্যাঁ তাহলে কত পছন্দ হয়েছে দুটো।
হ্যাঁ, অতি ক্ষুদ্র কণা যা বাতাসে কঠিন বা তরল অবস্থায় বাস করতে পারে। এন এ বি ন্যানোমিটার।
খাবার জন্য কোথাও যাওয়ার দরকার নাই। তো পাকা আম করি ঠাকুর কোথাও।
দাদু
হ্যাঁ,
কেমন লাগছে?
দারুণ লাগছে। তবে দাদু এরপর চলে আসবে,
দোকান চলে
কই দেখি দেখি এদিকে তাকাও,
সাইজে হয়ে গেছে সত্যি। দেখুন আপনার মতো মানে মানুষরা না, আপনি বলে ঘরে আপনার মতো মানুষরা আমি দেখেছি স্কুটি চালিয়ে এখনো ঘুরছে, আর কি সেজে কি সুন্দর।
এদিকে তাকাও।
এর আগে একটা ভিডিও করা হয়েছিল, আপনারাই বলুন তো ঠাকুমাকে সাজলে কত সুন্দর লাগে। আমার তো সেদিনে বিরাট ঠাকুমাকে ভালো লাগছিল। আমি মানে আমাদের গ্যালারিতে ঠাকুমার ওই ফটোগুলোকে বারবার দেখছি, একদম ফ্যান্টাস্টিক, সুন্দরী মহিলা।
এটা এটা ছবি তুলে রাখি।
হ্যাঁ
তুমি মেজদাকে একবার দেখিয়ে এসো, যাও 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 না,
ভালোই লাগছে। এই কার জন্য এনেছি কে পরলো,
একবার ফিটিং করতে। হুম
দেখো
তার একটা একটা লেগিংস আছে না অনু, ঠাকুমাকে দিয়ে দিতে।
হুম
আর আমি এই জামাটা বেশ ফিটিং করে দেবো।
বললো যে পূর্ণিমা রাত্রে সে নিয়ে যাবে, কই এলো? হ্যাঁ ও।
ফোন নাম্বার চেয়েছে।
না না।
তো বৌদি মাংসর ঝোলটা দারুণ করেছে। তো ঝোল বেশি করতে বারণ করেছি বলে একটু মাখা মাখা মতো করেছে। খেতে বসেও পড়েছি, ডুমুরের তরকারি তার সাথে মাংস। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, কাল আরো একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো এখন আমি খেতে থাকি।